ছেলে বীরকে জন্ম দিয়ে শাকিব খানকে ফাঁসানো হয়েছে, বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য অপু বিশ্বাসের। ঢালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস এবার শবনম বুবলিকে নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করে নতুন বিতর্কের জন্ম দিলেন। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস স্পষ্ট অভিযোগ করেন, বুবলি পরিকল্পিতভাবে সন্তান জন্ম দিয়ে শাকিব খানকে ফাঁসিয়েছেন এবং এই পুরো ঘটনা সাজানো ছিল। অপু বিশ্বাস বলেন, আমি স্পষ্ট বলছি, বুবলি বীরকে জন্ম দিয়ে শাকিবকে ফাঁসাতে চেয়েছিল। এটি কোনো স্বাভাবিক ঘটনা ছিল না, এটা পুরোপুরি পরিকল্পিত একটা ব্যাপার। শাকিব খানকে নিজের জীবনে আটকে রাখতে এমন কাণ্ড করেছেন। অপু বিশ্বাস আরও বলেন, শাকিব ও আমি যখন আমাদের সন্তান জয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবছিলাম, তখনই নতুন করে এই বিতর্ক তৈরি হয়। এটা দুঃখজনক যে কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থের জন্য অন্যের জীবনে সমস্যা তৈরি করে। অপুর এমন বিস্ফোরক মন্তব্য শোবিজ অঙ্গনে নতুন ঝড় তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয় এই বক্তব্য। অনেকে মনে করছে অপু বিশ্বাস দীর্ঘদিন চুপ থাকার পর এবার মুখ খুলেছেন এবং সরাসরি বুবলিকে দায়ী করেছেন। অপুর এই বক্তব্যের পর বুবলির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলি খুব দ্রুতই এ বিষয়ে মুখ খুলবেন এবং নিজের অবস্থান পরিষ্কার করবেন। সম্প্রতি শাকিব খান ব্যক্তিগত ইস্যুতে কোনো মন্তব্য করতে চান না বলে জানিয়েছেন। তবে তার দুই সন্তান জয় ও বীরকে নিয়ে ক্রমাগত তৈরি হওয়া বিতর্কে তিনি বেশ বিব্রত বলে জানা গেছে। অপুর এই বক্তব্য ঘিরে ভক্ত ও নেটিজনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ অপু বিশ্বাসের সমর্থনের কথা বলছেন, আবার কেউ মনে করছেন এসব পারিবারিক বিষয় জনসম্মুখে নিয়ে আসা উচিত নয়। একজন ভক্ত মন্তব্য করেন, এভাবে ব্যক্তিগত বিষয় নিয়ে টানা হেঁচড়া করলে বাচ্চাদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে। অন্যজন বলেন, অপু বিশ্বাস সত্যি কথা বলছেন, শাকিবের জীবনে অশান্তির জন্য বুবলি দায়ী। অপুর এই বিস্ফোরক মন্তব্য ঢালিউডে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। এখন অপেক্ষা বুবলির জবাবের জন্য। শাকিব খান এই বিতর্কে কি ভূমিকা নেন সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই বিস্ফোরক মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।